আসসালাম আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ চাদর দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে চাদর দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হযরত হুরায়রা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয় সালেহা তথা ভাল স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাল্লাহ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি স্বপ্নে ঘরের ভিতর চাদর দেখার ব্যাখ্যা হল মূল্য বা তার সম্পদ কিংবা তার জীবনযাপন চাদরের ক্রয় বিক্রয় এমতাবস্থায় দেখুন যে ক্রয় বিক্রয়ে একাকী অথবা সম্মিলিতভাবে ফায়দা উঠাচ্ছে তাহলে এর ব্যাখ্যা হবে গ্রীষ্মকালে হলে মালপত্রের চাহিদা থাকবে না শীতকালে হলে বাজারে ভালো চাহিদা থাকবে স্বপ্নে চাদর ওই ব্যক্তির কাছে দেখলে যার এটার অভ্যাস নেই পুরুষ মহিলা নির্বিশেষে এর ব্যাখ্যা হল তার উপর বদনজোর পড়বে কোন অনিষ্টতা তার উপর চেপে বসবে সেই চাদর প্রসিদ্ধ স্থানে নিয়ে গেলে এর দ্বারা সে প্রসিদ্ধি পাবে এবং তার দোষ প্রকাশ হবে যদি চাদরটি ওই ব্যক্তির সঙ্গে জড়ানো থাকে যে ব্যক্তির এমন অভ্যাস আছে যে সে এটা পরিধান করে সফর বা নিবাসে থাকা অবস্থায় তাহলে এর ব্যাখ্যা হবে সে ওই স্থানের দিকে সফরের সম্মুখীন হবে যেখানে তা পরিধান করে সফরের অভ্যাস আছে এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ